পূজোর আগেই বন্ধ হবে রেশন পরিষেবা। Ration Card থাকলেও আর আপনারা পাবেন না বিনামূল্যের রেশন পরিষেবা। ইতিমধ্যেই সরকারের তরফ থেকে এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেশন কার্ডকে নিয়ে কি জানানো হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। আসলে রেশন কার্ডের দুর্নীতি নিয়ে বহুবার বিতর্ক হয়েছে। পশ্চিমবঙ্গেও রেশন দুর্নীতির জেরে জেলে গিয়েছেন একাধিক ব্যক্তিরা। এই ভেরিফিকেশন করে ভুয়ো Ration Card বাতিল করা হচ্ছে। সেই কারণেই মোট ছ লক্ষ ষাট হাজার পাঁচশো কার্ড বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ এই সমস্ত লোকেদের free Ration পরিষেবা বন্ধ হয়ে যাবে। বেশ কয়েক মাস আগেই জানানো হয়েছিল রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে, না হলে free Ration পাওয়া যাবে না। এরপর বহু মানুষ নিজেদের রেশন ও আধার লিঙ্ক করিয়ে নিয়েছেন, কিন্তু এখনও বিপুল সংখ্যক কার্ডের লিঙ্ক হয়নি, যার মধ্যে পাঁচ লক্ষ ছিচল্লিশ হাজারের মতো প্রিওরিটি হাউস হোল্ড ক্যাটাগরির ও সাতান্ন হাজারেরও বেশি অন্য অন্ত্যোদয় অন্য যোজনার ক্যাটাগরির কার্ড আছে। এই সমস্ত কার্ডগুলোকে ভুয়ো হিসাবে ধরা হবে। তাই এই Ration Card হোল্ডাররা চাইলেও আর রেশন দোকান থেকে বিনামূল্যে চাল ও গম বা আটা নিতে পারবেন না। শুধুমাত্র ভুয়ো কার্ড বাতিল নয়, একই সাথে রেশন দোকানে রেড করে চুরাশি জনের লাইসেন্স সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এমনকি সাতাশ জনের লাইসেন্স পার্মানেন্টলি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তাই আপনি যদি এখনও লিঙ্ক না করিয়ে থাকেন তাহলে অতি সত্বর রেশন ডিলারের সাথে যোগাযোগ করুন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, যদি আপনারা আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক না করান তাহলে কিন্তু আপনারাও বিনামূল্যে রেশন পরিষেবা পাবেন না। ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে এই বিষয়ে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।